সর্বপ্রথম আল্লাহ কি সৃষ্টি করেছেন?
কলম।
কোরআনের কোন আয়াতকে আয়াতুল কুরসি বলা হয়?
সূরা আল বাকারা দুশো পঞ্চান্ন নাম্বার আয়াত।
কোন সূরায় আল্লাহ শপথ দিয়ে শুরু করেছেন?
সূরা আশ-শামস।
কোরআনে কোন প্রাণীর নাম সবচেয়ে বেশি এসেছে?
উট।
কোন প্রাণীর কাহিনী কোরআনে দৃষ্টান্ত হিসেবে এসেছে?
গাধা।
কোরআনে কোন ফলের নাম বেশি এসেছে?
খেজুর ও আঙ্গুর।
কোন ফল জান্নাতের ফল হিসেবে উল্লেখ আছে?
ডালিম।
বিশ্বের কোন দেশে শিক্ষার হার সবচেয়ে বেশি?
উত্তর কোরিয়া।
বিশ্বের কোন দেশে শিক্ষার হার সবচেয়ে কম?
নাইজার।
বিশ্বের সবচেয়ে ধনী দেশ কোনটি?
লুক্সেমবার্গ।
বিশ্বের সবচেয়ে গরিব দেশ কোনটি?
বুরুন্ডি।
পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি ধান উৎপাদন করে?
চীন।
ইয়াকুব শব্দের অর্থ কি?
অনুসরণকারী।
ইউসুফ শব্দের অর্থ কি?
সৌন্দর্য বৃদ্ধি।
আয়ুব শব্দের অর্থ কি?
ধৈর্যশীল।
সোয়াইব শব্দের অর্থ কি?
ছোট গোষ্ঠীর নেতা।
মুসা শব্দের অর্থ কি?
পানি থেকে উদ্ধারকৃত।
হারুন শব্দের অর্থ কি?
শক্তিশালী।
দাউদ শব্দের অর্থ কি?
প্রিয়জন।
সুলাইমান শব্দের অর্থ কি?
শান্তি।
কোন সূরাকে হাবিব সূরা বলা হয়?
সূরা ইয়াসিন।
কোরআনের কোন সূরাকে আযাব সূরা বলা হয়?
সূরা আল মাসাদ।
কোরআনের কোন সূরাকে সিফাতুল মুনাজ্জিলা বলা হয়?
সূরা আল নিসা।
কোরআনে কোন সবজির নাম এসেছে?
শশা।
কোরআনে কোন আয়াতে দুধের কথা বলা হয়েছে?
সূরা আন-নাহল।
কোরআনে কোন আয়াতে অলিভ তেলের কথা উল্লেখ আছে?
সূরা আন-নূর।
হযরত ইউনুস আলাইহিসসালামের জন্মভূমি কোথায় ছিল?
ইরাক।
হযরত জাকারিয়া আলাইহিসসালামের জন্মভূমি কোথায় ছিল?
বায়তুল মুকাদ্দাস।
হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের জন্মভূমি কোথায় ছিল?
ফিলিস্তিন।
হযরত ঈসা আলাইহিসসালামের জন্মভূমি কোথায় ছিল?
ফিলিস্তিন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি কোথায় ছিল?
সৌদি আরব।
বিশ্বের কোন দেশে পুরুষের তুলনায় নারীর সংখ্যা সবচেয়ে বেশি?
লাটভিয়া।
পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ভাত খায়?
bangladesh.
পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে কম ভাত খায়?
যুক্তরাষ্ট্র।
বিশ্বের কোন দেশের মানুষ সবচেয়ে কম ঘুমায়?
জাপান।
বিশ্বের কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ঘুমায়?
নেদারল্যান্ড।
বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি মরুভূমি আছে?
চীন।